আসসালামু আলাইকুম, আমি প্রফেসর ইশরাত জাহান ইলা, কনসালটেন্ট হিসাবে এবং ফার্টিলিটি কনসালটেন্ট হিসাবে কাজ করছি গ্লোবাল ফার্টিলিটি সেন্টার, মাজার রোড, মিরপুর এক, ঢাকা। কোনো দম্পতির যখন আমরা কোনো বন্ধ্যাত্বের ইনভেস্টিগেশন করার সময় কিছু অসুবিধা পেয়ে থাকি এবং তখন দেখি যে হয়তো পেশেন্টের, ফিমেল পেশেন্টের এন্ডোমেট্রিওসিস রয়েছে অথবা এন্ডোমেট্রিওমা রয়েছে বা ওভারিয়ান সিস্ট রয়েছে, তখন আমরা তাকে ল্যাপারোস্কোপি করি। ল্যাপারোস্কোপি করে অ্যাডহেসিওলাইসিস করি in case of adhesion, ovarian cystectomy করি আর ক্রোমোপারটিউবেশন করে টিউবটা দেখে নিই। তারপরে আমরা আবার পরে সার্জারি পরে আমরা আবার ওভুলেশন ইন্ডাকশন ড্রাগ দিই এবং তখন প্রেগনেন্সি আসে। আর অনেক সময় যেটি হয় যে আমরা যখন আসছে না, অনেক চেষ্টা করছি, ওষুধ দিচ্ছি ওষুধ দিচ্ছি ল্যাপারোস্কোপি করেছি, আইইউআই করেছি, কোনোভাবেই প্রেগনেন্সি আসছে না, তখন আমরা শেষে ivf এর জন্য বলি এবং ivf করে থাকি। ivf এর ক্ষেত্রেও সার্জারি প্রয়োজন হয়। যেমন যখন আমরা ivf করি, তাকে ইনজেকশন দেই, অনেক ইনজেকশন দিয়ে চল্লিশ বিয়াল্লিশটা ওভুলেশন ইন্ডাকশন ওষুধ ইনজেকশন দেওয়া হয় এবং তার এগারো নম্বর দিনে বা বারো নম্বর দিনে যখন আমরা তাকে ফলিকলগুলি দেখি যে স্ট্যান্ডার্ড সাইজ হয়েছে আঠারো থেকে বাইশ মিলিমিটার, তখন আমরা তাকে সার্জারির মাধ্যমে ওভামগুলি নেই, অর্থাৎ তাকে অজ্ঞান করে তারপরে তাকে ভ্যাজাইনাল রুটে একটি সূক্ষ্ম সুইয়ের মতো জিনিস ট্রান্সভ্যাজাইনাল রুটে আলট্রাসোনোগ্রাফির মাধ্যমে আমরা সেটি ওভারিতে নেই এবং ওভারি থেকে একটা সাকশনের মাধ্যমে টেনে নেই, এটা সূক্ষ্ম সার্জারি, টেনে নেই। তখন ওই ফলিকুলের মধ্যেও স্পার্ম ওভাম থাকে প্লাস কিছু ফ্লুইড থাকে, সেগুলি আন্ডার মাইক্রোস্কোপ চেক করলে দেখা যায় যে কতগুলি ওভাম আসছে। এরকম করে আমরা একটা ওভারি থেকে কয়েকটা ফলিকল থেকে, মানে যতগুলি ফলিকল বড় থাকে, যতগুলি দেখা যায় টিভিএস মেশিনের মাধ্যমে, ততগুলি আমরা টেনে নেই। আবার আরেকটি ওভারিতে আমরা একইভাবে টেনে নেই এবং সেগুলি যখন আমরা সাথে সাথেই মাইক্রোস্কোপের নিচে দেখি এবং সেগুলি তখন ওয়াশ করে কখনো I ICSI করা হয়, কখনো ivf করা হয় একই সিটিংয়ে।